হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো পুরনো দিনের স্মৃতি গাজী কালুর পুঁথি, ঠিক আছে? চলুন তাহলে দেখে নেই এবং শুনে নেই এক বড় ভাইয়ের কাছ থেকে গাজী কালুর পুঁথি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনি তো পুরনো দিনের কবিতা গাজী কালুর পুঁথি এগুলো আবৃত্তি করতে পারেন, গাইতে পারেন। আমাদেরকে কি আপনি আজকে একটা এ ভিডিওর মাধ্যমে একটি গাজী কালুর পুঁথি উপহার দিবেন এবং দর্শকদেরকে শোনাবেন?
হুম
যদি শোনান তাহলে খুব ভালো লাগবে।
যা শোনায় আমার যতটুকু হয়তো বা একটু মনে আছে, ওইটা হচ্ছে পরীরা যখন গাজীর কালু ওরা দুই ভাই মসজিদে এক ইয়াতে শুয়ে রয়েছে তাদের পালঙে, তখন গাজী দেখে, গাজীর রূপ দেখে পরীরা বলতেছে তার রূপের কোনো তুলনা হয় না, একমাত্র যদি তারে মানে শ্রীরাম রাজার মেয়ে ছিল চম্পাবতী নাম, তার সাথে মিলানি যায় তাহলে ওদের দুইজনের রূপ এক হইলে এটা দেখার মতো একটা বিষয় হবে।
জি, আচ্ছা।
পরে সে পরীরা তাকে ধরে নিয়ে চম্পাবতীর এখানে নিয়ে রাখলো। রাত্রেবেলা চম্পাবতী সজাগ হয়ে দেখে গাজী তার সাথের পালঙে শুয়ে রয়েছে। তখন তো সে তেলে বাগুনে জ্বলে উঠল, কোন দেশি নাগর তুমি, এই আমার এই বাসায় এত রাত্রে তুমি যুবক মানুষ আসছ, আমার পিতা দেখলে তোমারে দক্ষিণা রায় দিয়া খুন করবে, কেটে ফেলবে, এরকম তারে বিরাট ভয়বৃত্তি দেখাইতেছে।
আচ্ছা, জি
তখন বলতেছে পরিচয় দেও তুমি কে? তখন গাজী পরিচয় দেয়। কি করে কি বলে পরিচয় দেয়, আমি ওই এটা পয়ার একটা সুর, ওই গাজী যখন পরিচয় দেয় তার কাছে কি পরিচয়টাই দেয় এটা একটু শোনাই, বিশেষ একটা অংশ।
জি জি জি।
বৈরাট নগরে গোর পিতা সাহাসে কান্দর, অজুপা সুশীলা সতী মাতা, মোর নাম জানো গাজী তোমার মন্দিরে আজি মিন মত হইছে জালে গাথা, মোর বাপেরি ডরে কাপে জমি তর থরে, আর কাপে সর্বদেবগণ, মাতার মহারাজা বদি পিতার বয়েতে চলি গেল রাজা ফাতাল ভুবন। শুনো চাম্পা ভলি তোরে দক্ষিণারায়ণের মুরে বহি যে দেখাও ভার ভার, মোর বাপ ঝিনি কাল পাইলে করি তো লাল কান দুটি মলিয়া তাহার।
শুনো চাম্পা হইয়া দর্জ করিবারে রাজ্য কার্য মুর ডাকি কহিলেন পিতা। আমি তাতে অস্বীকার কইল কতবার আগাইয়া দিল কাটিবার মাথা। না ধরিলাম হাতিয়ারে তবু পিতা ক্রুথ বরে পারাইল দশ হাতি দিয়া। তাহাতে বাঁচিনু যবে অগ্নির কুণ্ড করে তবে দিল পিতা তাহাতে ফেলিয়া। বাঁচিলাম অগ্নি হতে তবে পেলে সাগরেতে শিলা এক বান্দিয়া গলেতে। তাহা থেকে উদ্ধার হই সাগরে ফেলিল সুই বলে পিতা উঠাইয়া দিতে। সুই উঠাইয়া যদি তবু পিতা নিরবুধি কহে মোর রাজ্যত্বেরই কথা। অর্থবত নিশিকালে জননীকে ঘুমে পেলে দেশ ছাড়ি মনে পাইয়া ব্যথা। কালু নামে ভাইকে মায়ে তারে পুষিলে কে সেহু মুরে চলিল সঙ্গেতে। ঘুরিয়া নানা দেশে বাংলাতে অবশেষে বসিলাম সুন্দর বনেতে। সাত সাল থেকে বনে দুই ভাই দুই জনে চাপায় নগরের মধ্য গিয়া। শিরা মরা ঝাড় তোরে সবংশেষ জাতি করে সোনাপুরে গেলাম চলিয়া। বঞ্চিল সোনাপুরি তাহাকে উত্থিত করি সাহাপুরি ধারায় তাহার। হাজারো দালান তাতে দিয়ে গেছে পরিজাতে দিল এক মসজিদ আর। সেই মসজিদের পরে ছিলাম ঘুমের ঘরে দুই ভাই দুই পালঙেতে। কেবা মোর ওইখানে আনে কিছু নাহি জানি মনে কহিলাম তোমার কাছেতে। আর চাম্পা বলে ওরে সুরে তো শক্তি তোর উপনীত হইলে এসে ব্রাহ্মণানগর। যৌবনেরই সাধ্য নাহি দেশে দিতে পারা একেবারে মুগ্ধ গরে বসিয়া চচুরা। কেমন যৌবন তুমি আসিলে মন্দিরে রাম রাম জাতি মুহুর গেল একেবারে।
অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, এটা পুরোনো দিনের স্মৃতিগুলো কালের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে। আমরা যদি চেষ্টা করি এগুলো কিন্তু সংগ্রহণ করে রাখতে পারি এবং আনন্দ উপভোগ করতে পারি। ঠিক আছে, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।